আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি খুব সহজে বিকেলের নাস্তার রেসিপি বানাইলাম। চাউলের গুঁড়া নেই নাই, শুধু আটা দিয়েই আমি এই রেসিপিটা তৈরি করেছি। তাহলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও।
বন্ধুরা, আমি এখানে কিছু আটা নিছি, চাউলের গুঁড়া নাই তাই আমি কিছু আটা নিছি। এই আটা দিয়ে আমি আজকে বিকেলে নাস্তা বানাবো। খুব সহজ পদ্ধতিতে নাস্তা বানাবো। এই যে এখানে আমি গুড় নিচ্ছি, খেজুরের গুড়। এই গুড়গুলো আমি এইভাবে কেটে নিছি। এই গুড়গুলো দিয়েই আমি আজকে সুন্দর করে একটা নাস্তার রেসিপি করব। এখন আমি এই গুড় আটার সাথে দিয়ে দিব। এখন আমি আটার সাথে সুন্দর করে মাখিয়ে মিলিয়ে নিব। একটু লবণ দিয়ে দিব, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে মাখিয়ে আটার সাথে গুড় মিলিয়ে নিব। বন্ধুরা, এই যে আমি সুন্দর করে মিলিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। এখন ভালো করে মাখিয়ে নিব। আর একটু পানি লাগবো, আর একটু পানি দিয়ে দিব। এই যে আমি আর একটু পানি দিয়ে সুন্দর এইভাবে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেল। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেল। এখন গরম হোক। গরম হয়ে গেছে। এখন আমি পিঠা দিয়ে দিব। আমার কয়েকটা পিঠা ভাজা হয়ে গেছে। আর গরম গরম নিয়ে নাতি নাতনিদের দিতেছি, খাইতেছে। বন্ধুরা, ওই চামচ দিয়ে দিলে ছোট ছোট হয়, এই জন্য আমি এখন কাপ দিয়ে দিব। কাপ দিয়ে এখন দিলাম, একটু বড় বড় করে দিলাম। ওই যে দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলে ফুলে উঠছে এক একটা পিঠে। দেখতে অনেক সুন্দর লাগতেছে, খাইতে অনেক ভালো লাগবে। আমি আগেরগুলো বানিয়ে দিছি, সবাই খাইতেছে। পরে আমি কিছু বানিয়ে নিতেছি। ঘরে চাউলের গুঁড়া না থাকলে, আটা থাকলে তাও একটা নাস্তা করে নেওয়া যায়। আমি খেজুরের গুড় দিয়ে বানাইছি, এই জন্য লাল হয়েছে। আর খেজুরের গুড়ের পিঠাই বেশিরভাগ মজা লাগে, এই জন্য আমি চিনি দিই নাই, খেজুরের গুড়টা দিয়ে বানাইলাম। আমার বানানো প্রায় শেষের দিকে।
সব কয়টা বানানো হয়ে গেল। এখন ওই একটা ঘরে চাউলের গুঁড়া শেষ, তাই আমি আটা দিয়েই তৈরি করলাম। খুব সহজে বিকেলের নাস্তা, খুব সহজে বিকেলের নাস্তা তৈরি করলাম আমি আটা দিয়ে আর খেজুরের গুড়। সবাই খাওয়া দাওয়ার পরে অবশিষ্ট এই কটা আছে। তাহলে আমার আজকের বিকালের নাস্তা রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে, আর সবাই আমার পাশে থাকবে, সবাই আমাকে সাপোর্ট করবে। তাহলে আজকের ভিডিও এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।